Gitoshreer হেসেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দইয়ের রেসিপি। মিষ্টি দই মানে ঠান্ডা মিষ্টি আর দারুণ স্বাদ। ঘন দুধ আর চিনি মিশিয়ে তৈরি হয় এই দই, যা খেলে মন ভালো হয়ে যায়। কিভাবে আপনারা দোকানের মতো mishti doi ইনস্ট্যান্ট বাড়িতে বানিয়ে ফেলবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, সেটাই আমি আজকের এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রথমবার দই বানাবেন ভাবছেন, তারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই আপনারা পারফেক্ট দই বানিয়ে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখানে একটা ছাঁকনির মধ্যে টক দই নিয়েছি একশো গ্রাম। এবার সেটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিয়ে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মেজারিং কাপ মেপে হাফ কাপ চিনি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ কিন্তু চিনিটাকে নাড়তে হবে, ঠিক ততক্ষণ যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ক্যারামেলাইজ হয়ে যায়। মিষ্টি দইয়ের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হলো দইয়ের কালার। তো সেই পারফেক্ট মিষ্টি দইয়ের কালার আনার জন্য চিনিটাকে খুব ভালোভাবে ক্যারামেলাইজ করে নিতে হবে। তিন থেকে চার মিনিট নাড়তে থাকলেই দেখবেন চিনিটা ক্যারামেলাইজ হতে শুরু করেছে। আরও মিনিট খানেক একটু অপেক্ষা করব যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। এরকম ছোট ছোট কিছু জিনিস যদি একটু আমরা খেয়াল করে বানাতে পারি, তাহলে খুব সহজেই কিন্তু দোকানের মতো পারফেক্ট mishti doi আমরা প্রথমবারই বানিয়ে নিতে পারি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু কালারটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেবো এক কাপ জল। জল দেওয়ার পর একটু জমাট বেঁধে গেলে ভয় খাওয়ার দরকার নেই, দেখবেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব এক লিটার গরুর দুধ। চাইলে আপনারা যে কোনো প্যাকেটজাত দুধও ব্যবহার করতে পারেন অথবা আমুল দুধ দিয়েও বানাতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দুধটাকে জাল দিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে প্রায় অর্ধেক হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, কারণ মিষ্টি দইয়ের ক্ষেত্রে কিন্তু দুধটাকে অবশ্যই অনেকটা গাঢ় বা ঘন করে নিতে হয়। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধটা প্রায় অর্ধেক হয়ে গেছে, সেই অবস্থায় দিয়ে দেব এক প্যাকেট আমুল দুধ। আবার খুব ভালো করে দুধের সাথে আমুল দুধটাকে মিশিয়ে নেব। এইভাবে আমুল দুধ দেওয়ার কারণে অনেক সময় দেখবেন দই পরিবেশন করার সময় কেটে রাখলে জল কাটতে শুরু করে, কিন্তু এইভাবে যদি আমরা আমুল দুধ দিয়ে দইটা বানাই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম জল কাটার সম্ভাবনা থাকবে না, খুব ভালোভাবে কিন্তু দইটা বসে যাবে। আমুল দুধটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধটাকে আবারও ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন কতটা গাঢ় হয়েছে। এবার গ্যাসের ওভেনটা অফ করে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে জল ঝরানো টক দইটা নিয়ে নেব। আমি এখানে একশো গ্রাম মতো টক দই নিয়েছি, তবে জলটা যাতে খুব ভালোভাবে ঝরে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। এবার এই দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। mishti doi বসানোর ক্ষেত্রে এই টক দইয়ের ভূমিকা কিন্তু অনেকটাই। দইটাকে খুব ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে যাতে টেক্সচারটা একটু ক্রিমি ক্রিমি আসে, সেটা একটু খেয়াল রাখতে হবে। অন্যদিকে গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছিলাম। দুধটাও দেখুন এখন কিন্তু আগের থেকে অনেকটা ঠান্ডা হয়েছে, তবে খুব ঠান্ডা নয়, হাতে জাস্ট গরমটা সহ্য করা যায় সেই রকম অবস্থায়।
জল ঝরানো ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব, তবে সম্পূর্ণ বাটির থেকে দিয়ে দেব না, বাটির গায়ে জাস্ট একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বাকি দইটা দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে হাতে একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট আমি এটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা মিশে গেছে। mishti doi পাতার জন্য দুধ কিন্তু রেডি হয়ে গেছে। এবার যে বাটির মধ্যে অল্প একটু টক দই লাগিয়ে রেখেছিলাম তার মধ্যেই সম্পূর্ণ দুধটা দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা দিয়ে দেওয়ার পর অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে এয়ার টাইট করে আমি এটাকে কিন্তু কভার আপ করব, যাতে কোনো রকম বাইরের হাওয়া বাতাস না ঢোকে। একান্তই যদি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা প্লেট বা ডিশ দিয়েও করে নিতে পারেন। আজ আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট কিভাবে mishti doi বানাবেন সেটাই কিন্তু দেখাবো। তাই কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে সেটাকে লক করে দিয়েছি, ছিদ্রটাকেও বুঝিয়ে দিয়েছি। এবার মিনিট খানেক পর যখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো ছোট বাটিও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টিফিন কৌটোটা। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে কুড়ি মিনিট মতো স্টিম করে নেব। কুড়ি মিনিট মতো স্টিম করে নেওয়ার পর আমি কিন্তু গ্যাস ওভেনটা অফ করে দেব। তারপর দু ঘন্টা এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দু ঘন্টা পর নর্মাল টেম্পারেচারে আসার জন্য একটু অপেক্ষা করব। তারপর এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তবে অবশ্যই দইটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরো আইসক্রিম হয়ে যেতে পারে। আধ ঘন্টা পর আমি এটাকে বার করে নিয়েছি। এবার সকলকে পরিবেশন করে দেব। mishti doi বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখলেন, তাই ঝটপট বানিয়ে ফেলুন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। ইউটিউব থেকে যদি দেখেন এখনো অবধি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। যদি নিত্য নতুন কোনো রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে প্লিজ জানাবেন। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন।